Yes or no?
ইন্টুবেট ছিল, ডিফিব্রিলেটর ছিল, Defibrillator ছিল, একদম ছিল, একদম ছিল।
Yes or no? Defibrillator ছিল? কোথায় ছিল?
পেশেন্টের ডিফিব্রিলেটর ছিল, পাশেই ছিল।
আপনারা আপনারা ইন্টুবেট আপনারা ইন্টুবেট করেছেন, আমাদেরকে ইনফর্ম করেছেন?
পেশেন্ট একদম ইনফর্ম করা হয়েছে,
ইন্টুবেট করার আগে করেছিলেন না পরে করেছিলেন?
একদম ইনফর্ম করেছে। এখানে গিয়ে
একদম একদম চুপচাপ থাকুন,
নার্সিং নার্সিং শুনুন, আচ্ছা
আপনি কথাটা
একদম চুপচাপ থাকুন।
এই अच्छा सुनिए, आज सुनिए, आप आपसे बात नहीं हो रहा है, आपसे बात नहीं हो रहा है, चुप।
एकदम बोलेंगे क्या है, ठीक है?
নমস্কার, আমি তিনঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে সাধারণ মানুষ বলে, প্রশাসন বলে, আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় খবর পৌঁছায়, কোথাও অ্যাকশন হয়, কোথাও হয় না। আজ বলবে patient party, আজ বলবে ডাক্তার। asansol এর বেসরকারি নার্সিংহোমে একই হলো। সকাল থেকে এত উত্তেজনা, এত অভিযোগ, এত বচসা, এত ধাক্কাধাক্কি, তারপর patient party চুপ করে চলে গেল কেন? হঠাৎ patient party চুপ করে চলে গেল। পুলিশে পুলিশে ছয় লাখ উত্তেজনা সামলাতে প্রচুর মানুষ, patient party, গ্রাম থেকে লোক এসছে, পরিবারের লোক এসছে, বিভিন্ন রকমের অভিযোগ করছে। তার কিছুক্ষণ পরেই হঠাৎ সবাই যেন চুপ, ফিরে চলে গেল patient party. দোষ কার? খবর করতে গিয়ে দেখতে পাওয়া যায় বিভিন্ন জায়গাতেই রোগী মৃত্যু হলে পেশেন্ট পার্টিরা চিৎকার করে, চিকিৎসার গাফিলতি বলে, এমনটাই বলছিল asansol এর health world এ এক রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, এবং ডাক্তার, হাসপাতাল সবারই দোষ তারা বলছিল, এবং বহুক্ষণ ধরে তারা বিক্ষোভ করছিল, পুলিশে পুলিশে ছয় লাখ হয়ে গেছিল। তারপরে হঠাৎ কি হলো, patient party সব একসাথে মিলিত হয়ে মৃতদেহ নিয়ে তারা ফেরত গেল। কার দোষ জানতে সম্পূর্ণ খবর দেখুন। প্রথমে শুনুন পেশেন্ট পার্টির বক্তব্য, তারপর শুনুন হাসপাতাল কর্তৃপক্ষ তথা ডাক্তারের বক্তব্য। আপনারাই বলবেন কার দোষ, কমেন্ট করতে পারেন আমাদের ইনবক্সে।
আড়াইটা নাগাদ অ্যারেস্ট করেছিল পেশেন্টকে।
আড়াইটা নাগাদ মারা গেছে, আড়াইটা নাগাদ, ঠিক আছে, বলো।
হ্যাঁ, আমি বলছি বলছি পুরো ব্যাপারটা
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
দাঁড়া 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 দাঁড়া
আড়াইটা নাগাদ আমি বলছি তো, আপনি আপনি
এক্স্যাক্টলি। তার আগে পেশেন্ট অ্যারেস্ট হয়েছে।
দাঁড়া, বলতে দে, বলতে দে, বলুন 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 বলুন, শুনছি।
রাগারাগি করবেন না, পুরো ব্যাপারটা শুনুন,
কেউ কিছু বলবেন না, চুপ।
শুনুন আপনারা, তারপর আপনি যা বলবেন আমি শুনে নেবো।
হ্যাঁ বলুন বলুন।
আমি শুনুন, আড়াইটা নাগাদ অ্যারেস্ট করলো পেশেন্টটা, সিপিআর হলো। সেই সময় হচ্ছে বাইরের লোক বলছে যে আমরা ঢুকবো, ঠিক আছে, তখনই আমরা অ্যালাউ করলাম। তখন বাজে হচ্ছে দুটো তিপ্পান্ন বা চুয়ান্ন এরকম সময় সামথিং।
আচ্ছা
পেশেন্ট হচ্ছে অ্যারেস্ট করেছে, আমরা সিপিআর কন্টিনিউ হচ্ছে, অ্যাড্রেনালিন দেওয়া হচ্ছে।
আচ্ছা,
পেশেন্টের সেই সময় হচ্ছে একবার অ্যারিথমিয়া ডেভেলপ করে আছে।
হুম,
সেই সময় উনি এলেন, উনি এলেন, হ্যাঁ, মাও মাও এলো, মাও এলো এই সময়,
আমি সেই সময় এলাম। আচ্ছা, এক্স্যাক্টলি। আপনি কি আপনি কি আপনি কি আপনি আপনি পড়ে এসছেন ভেতর থেকে?
মাও
আচ্ছা, ডায়ালিসিস কটার সময় শেষ হয়েছে?
ভেতর থেকে পড়ে এসছেন? এক মিনিট, এক মিনিট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পেশেন্ট অ্যারেস্ট হয়েছে কটা? টু থার্টি, আড়াইটা।
আড়াই,
You are confident about that?
একদম একদম
Yes, you are confident. আমাদেরকে ইনফর্ম কেন করেননি পেশেন্ট অ্যারেস্ট হয়েছে? Why you are not inform us?
Patient arrest করেছে, আড়াইটা নাগাদ ইনফর্ম হয়েছে।
Why? কেন ইনফর্ম করেননি?
আপনারা কাকে ইনফর্ম করেছিলেন?
কেন ইনফর্ম করেননি? কেন ইনফর্ম করেননি?
কাকে ইনফর্ম করেছিলেন?
কেন ইনফর্ম করেননি?
আপনি আপনি কটা নাগাদ আপনি আমাদের ওখানে ভেতরে ঢুকলেন?
আড়াইটা আড়াইটার পর আমি ঢুকেছি, আপনি একবারও বলেননি পেশেন্ট অ্যারেস্ট হয়েছে।
কখন কথা হলো আপনার সাথে? কখন আপনার সাথে কথা হলো?
আপনি আড়াইটার পর আমি ঢুকেছি, আপনি একবারও বলেননি যে পেশেন্ট অ্যারেস্ট হয়েছে।
কখন আপনার সাথে কখন তখন তো সিপিআর হচ্ছে, কনস্ট্যান্ট সিপিআর হচ্ছে।
হচ্ছে একটা চড় দেবো না, জানোয়ার কোথাকার।
আচ্ছা চুপ চুপ, আচ্ছা আচ্ছা এই শুনুন শুনুন শুনুন।
তখন সিপিআর হচ্ছে, তখন সিপিআর হচ্ছে।
পেশেন্ট
সিপিআর হলে পেশেন্টের সামনে কি কি রাখতে হয় জানেন?
পেশেন্ট
আচ্ছা বলুন, কি কি রেখেছিলেন?
কি কি পেশেন্টের সামনে কি কি রাখতে হয় জানেন?
কি কি রেখেছিলেন? কি কি রেখেছিলেন বলুন।
এদের আপনি ছাড়া কি চার্জ করেছেন?
পেশেন্টের কনস্ট্যান্ট ইন্টুবেট ছিল, ডিফিব্রিলেটর ছিল, Defibrillator ছিল, একদম ছিল, একদম ছিল।
ডিফিব ছিল ওখানে, ডিফিব ছিল। Yes or no? Yes or no? Defibrillator ছিল, কোথায় ছিল?
পেশেন্টের ডিফিব্রিলেটর ছিল, পাশেই ছিল।
আপনারা আপনারা ইনটিউবেট আপনারা ইনটিউবেট করেছেন, আমাদেরকে ইনফর্ম করেছেন?
পেশেন্ট একদম ইনফর্ম করা হয়েছে,
ইন্টারভেট আগে করেছিলেন না পরে করেছিলেন?
ছড়িয়ে দেবো
একদম ইনফর্ম করেছে। এখানে যে
ছড়িয়ে দেবো একদম।
নার্সিং নার্সিং শুনুন,
একদম চুপচাপ থাকুন,
আপনি কথাটা
আচ্ছা এই अच्छा सुनिए, आज सुनिए, आप आपसे बात नहीं हो रहा है, आपसे बात नहीं हो रहा है, आप चुप कीजिए, आप चुप कीजिए, आपसे बात नहीं हो रहा है।
একদম চুপচাপ থাকুন। हाँ, एक ना बोलेंगे। पेशेंट हम लोग का क्या है, ठीक है? पेशेंट हम लोगों का क्या है, आपका नहीं क्या है, ठीक है? चुप रहिए।
ए बात करें। আচ্ছা স্যার বলছি আমরা দাঁড়া
আমি দেখুন নেবে নেবে কি করবেন বলুন?
হাতে নেই, হ্যাঁ, আপনার হাতে নেই, আপনার
আচ্ছা দাঁড়াও তুমি, এই দাঁড়ান দাঁড়াও, এই দাঁড়াও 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 বাবিটা দাঁড়াও।
আমি কি করবো বলুন?
দাঁড়াও,
আচ্ছা আপনার নামটা বলুন স্যার, আপনার নাম?
মানছেন এটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও না, প্লিজ একটু কথাটা বলতে দাও। শুনুন।
আপনার নাম কি?
আমার নাম শঙ্খশীল, বাড়ি হচ্ছে আগরপাড়া, আগরপাড়া সত্তর, আগরপাড়া সত্তর।
আপনার বাড়ি কোথায়? আগরপাড়া এক্সাক্ট বলুন। আদ আগরপাড়া, আগরপাড়া সোদপুর। আচ্ছা আমরা
পেশেন্টের ব্যাপারে আমি বারবার আমি ইনফর্ম করেছি মা, আমি
আচ্ছা, পেশেন্ট ডায়ালিসিস লাইন করার সময় পেশেন্ট অ্যারেস্ট হয়েছিল, yes or no?
Dialysis line করার সময় কোনো ইয়াস করেনি।
এ ভাই, তুই গাঁজা খেয়েছিস?
পেশেন্ট পেশেন্ট গ্যাসপিং করছিল, গ্যাসপিং করছিল, পেশেন্ট গ্যাসপিং করছিল, গ্যাসপিং করছিল, গ্যাসপিং
জানোয়ার, গাঁজা খেয়েছিস? patient party যখন আমার মাসি আর দাদা ঢুকেছে তখন কি বলা হয়েছে? পেশেন্ট অ্যারেস্ট হয়েছে আটটার সময়। পেশেন্ট অ্যারেস্ট হয়েছে আটটার সময়।
আপনি একটু আগেই বললেন,
আপনি doctor, are you are doctor or not?
হয়ে যেত, arrest হয়ে যেত, অ্যারেস্ট হয়ে যেত, অ্যারেস্ট অ্যারেস্ট করে হয়ে যেত।
যেতে বলেননি, যেতে বলেননি, আমি ছিলাম, আমি ছিলাম, মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন আপনি, আমি সামনে ছিলাম ওখানে।
ঠিক আছে,
এই মুহূর্তে আমরা রয়েছি asansol এর এক বেসরকারি হাসপাতালে এবং যেটা দেখাবো প্রথমে ছবিটা, প্রচুর পরিমাণে পুলিশ এখানে উপস্থিত হয়েছে এবং পুলিশে পুলিশের ছয় লাখ এক প্রকারের বলা যেতে পারে। asansol উত্তর থানা এবং asansol দুর্গাপুর কমিশনারেটের পুলিশ এখানে রয়েছে, তার সঙ্গে রয়েছে রোগীর পরিবার এবং গতকাল থেকেই কিন্তু এখানে তারা বিভিন্ন রকমের বিক্ষোভ করছেন, বিভিন্ন রকমের অভিযোগ জানাচ্ছেন, কিন্তু সূত্রের খবর কোনো সমাধান সূত্র বেরিয়ে আসছে না। আমরা একটু কথা বলার চেষ্টা করব সেই সমস্ত রোগীর পরিবারের সঙ্গে যাদের বাড়ির মানুষ মারা গেছেন এবং অভিযোগ হচ্ছে চিকিৎসার গাফিলতিতে মারা গেছেন। সত্যি তারা শোকাহত, মর্মাহত, কিন্তু কি বলতে চাইছেন তারা আমরা একটু জানার চেষ্টা করব। ম্যাডাম, কি কি হয়েছিল?
প্লিজ, আমি এখন কোনো কিছু বলার কন্ডিশনে নেই। আপনারা পুরোটা শুনলেন, পুরোটা দেখেছেন, উনি এসছেন প্রথম থেকে, পুরোটা দেখেছেন, পুরোটা hospital এর ফল্ট, ডক্টরদের ফল্ট, ইভেন ডক্টর নিজে স্বীকার করেছেন তার টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই। একটা ডক্টর হয়ে এভাবে এটা কিভাবে উনি বলতে পারেন যে ওনার টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই?
উনি আসবেন ইভেন সমস্ত মিডিয়ার সামনে, ওনার নাম, ওনার বাড়ি কোথায়, ওনার ওনার কি পোস্টে উনি আছেন, উনি এসে আমার মাসির পায়ে ধরে বলবে আমি সরি, আপনার হাজবেন্ডকে আমি বাঁচাতে পারিনি because of my fault, এটা উনি বলবেন, তারপর আমরা যাব, ঠিক আছে? মিডিয়ার সামনে আপনারাও থাকবেন, অন ক্যামেরাতে উনি এটা বলবেন আমার মাসির পা ধরে, ঠিক আছে? এটা প্রুফ যে উনি ভুল করেছেন, ঠিক আছে? উনি এটা বলবেন, তারপর আমরা এখান থেকে যাব।
আমরা কথা বলার চেষ্টা করবো। আমরা বুঝতে পারছি মানসিক অবস্থা ঠিক থাকার কথা নয়। দিদি, ঠিক কি হয়েছিল, কি জন্য আপনারা বসে আছেন?
পুরো সম্পূর্ণ গাফিলতি করেছে। ডাক্তার জানেন না ওষুধের ডোজটা কত দিয়েছে, বলছে সিস্টার দিয়েছে। সিস্টার কখনো দিতে পারে ডাক্তার না লিখলে? এটা কোনোদিন হয়েছে কোথাও? হ্যাঁ, মারা গেছে আটটার সময়, আর আমি আড়াইটার সময় জোর করে ঢুকেছি যে আমার স্বামী তো মারা যাবে বলছেন আপনারা, আমাকে লাস্ট বারের মতন দেখা দিন।
মারা গেছে আমাদের জানানো হয়নি, আমরা জোর করে ঢুকেছি।
ঢুকতে দেয়নি, আমি জোর করে ঢুকেছি।
মারা গেছে,
তখন ওপাশ থেকে দুজন আসছে, আসুন দুজন, তখন আমি অর্ধেক ঢুকে গেছি। তখন তখন দেখছি সিস্টাররা সব আমার মুখ দিকে তাকাচ্ছে, পর্দা আড়াল দেয়া।
মারা গেছে অলরেডি, তখন মারা গেছে।
হ্যাঁ, পর্দা খুললাম, তখন এই মাত্র মারা গেল। আর মারা গেছে ডাক্তার নিজের মুখে বলেছেন আটটা সাড়ে আটটার মধ্যে।
আপনারা কি বলছেন যে চিকিৎসার গাফিলতির জন্য মারা গেছে?
হ্যাঁ, সম্পূর্ণ গাফিলতি হয়েছে।
প্রচন্ড গাফিলতি, প্রচন্ড গাফিলতি হয়েছে।
কি চাইছেন আপনারা?
ডাক্তারের শাস্তি হোক, ডাক্তারের শাস্তি হোক।
সিস্টেমটা সিস্টেমটারও কিছু ব্যবস্থা করা হোক।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। দিদি, কি অসুখ নিয়ে ভর্তি হয়েছিল?
ওনার কিডনিতে ইনফেকশন ছিল, তারপর ওনাকে আমরা পরশু দিনকে ইএসআই ছিল, ইএসআই থেকে সন্ধ্যেবেলা আমরা নিয়ে এসেছি, তখন অবধি পেশেন্ট ঠিক ছিল।
তারপর
আমাদেরকে বলা হয় যে ডায়ালিসিস করতে হবে, ইমিডিয়েট ডায়ালিসিস না করলে পেশেন্ট হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে। আমরা বিকেল পাঁচটার সময় কালকে আমরা আমাদেরকে বিল দিতে টাকা জমা করতে বলেছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও আমাদের দশ হাজার, প্রথম দিন আঠেরো হাজার টাকা নিয়ে উনিশ হাজার টাকা, তারপর দিন দশ হাজার টাকা বলছে আমরা এর এর এগেনস্টে আমরা কোনো বিল দেবো না। আমরা আমরা এখন জেনেছি এমার্জেন্সি, আমাদের টাকা দিতে হবে, আমরা টাকা দিয়ে দিয়েছি। ডায়ালিসিস শুরু হয়েছে ছটায়, টাকা নিয়েছে, ডায়ালিসিস শুরু হয়েছে সাড়ে আটটায়, তাও বলে বলে, তাও আমরা এসে নক করেছি ডায়ালিসিস হলো, ডায়ালিসিস হলো না, ওকে আছে ওকে আছে, দু তিনবার আমরা এসে খবর নিয়েছি। তারপরে পেশেন্ট অ্যারেস্ট হয়ে গেছে, তারপরে ওরা ডায়ালিসিস শুরু করেছে আটটার পর। এরপর পেশেন্ট অটোমেটিকলি এটা ওরা নিতে পারবে না। এবার পেশেন্ট কখন মারা গেছে সেটা আমাদের বলেনি। ডায়ালিসিসের নিয়ম আপনারাও হয়তো জানেন, ছ ঘন্টা মিনিমাম, ছ ঘন্টা পর আমরা মাঝখানে খবর নিয়েছি হ্যাঁ ডায়ালিসিস চলছে, ডায়ালিসিস চলছে, দেড়টার সময় খবর নিয়েছি ডায়ালিসিস চলছে, তখন কিন্তু ডায়ালিসিস অলরেডি বন্ধ, পেশেন্ট এখানে ডেথ। আমরা আড়াইটার সময় আমরা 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 দুটো ধরেছি, তাহলে দুটো শেষ হবে, আড়াইটার সময় সিকিউরিটি ঢুকতে দিচ্ছে না।
আপনি আপনারা দাঁড়ান, সিকিউরিটি কিছুতেই ঢুকতে দিচ্ছে না। তখন আমাদের ধৈর্য হারিয়ে গেছে আড়াইটায়, তখন আমরা দরজা ঠেলে ঢুকেছি। আমরা মনিটর চেক করছি, স্টপ হার্টবিট। ওরা বলছে দশ মিনিট ওয়েট করুন, দশ মিনিটের মধ্যে ওরা হয়তো পেসমেকার টেসমেকার দিয়ে হার্টবিটটাকে রানিং করে রেখেছে। রানিং
আপনারা তো ডাক্তারের সঙ্গে কথা বলেছেন, কি বলছেন?
একদম কথা বলেছি, ও তো সমস্ত, ও মেডিকেল লাইনে আছে, ও সমস্ত কিছু জেনে কথা বলেছে। ডাক্তার বলছে আমার আমার খবর দেওয়ার সময় হয়নি।
আমরা
ওনার কথা হচ্ছে উনি পেশেন্টের কি মেডিসিন চলছে উনি জানেন না, ঠিক আছে? যে অ্যালোকেশনের স্টাফ আছেন তাকে আমি জিজ্ঞেস করছি পেশেন্টের কন্ডিশন কি, পেশেন্টের কি মেডিসিন চলছে, সেও এটা জানে না, ঠিক আছে? ডক্টর জানে না, অ্যালোকেশনের স্টাফ সে জানে না। আমরা যাব কোথায়, কোথায় যাব, কাকে গিয়ে জিজ্ঞেস করব? এখন ডক্টর বলছেন সব থেকে খারাপ, এখন আবার ওনাদের বোর্ড মিটিং হয়েছে, ফার্স্ট টাইম ওনারা বোর্ড মিটিং এ ওনারা সাইলেন্ট, ওনারা কিচ্ছু বলতে পারেননি, কেন কি ওনার যা এভিডেন্স ছিল সব ওনাদের আগেনস্ট, ওনারা কিচ্ছু বলতে পারেননি। ইভেন যে আরএমও ডক্টর ছিলেন তিনি তাদের সামনে কনফেস করেছেন যে ওনার টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই। ইভেন আপনি একটা নর্মাল পেশেন্টও জানেন যে একটা পেশেন্টের একটা সেকেন্ডের ভ্যালু কত, একটা লাইফ একটা সেকেন্ডের জন্য বাঁচতে পারে, আবার একটা সেকেন্ডের জন্য সে মারাও যেতে পারে। একটা ডক্টর হয়ে তিনি বলছেন আমাকে টাইমের জ্ঞান নেই। আমি যখন বলছি, প্রথমে ওনারা বললেন যে ঠিক আছে আপনারা যেটা বলবেন ওটা করা হবে, সরি বলবো ঠিক আছে সরি বলে দেবো। হায়ার অথরিটি বসে আমাদেরকে রুলস দেখাচ্ছেন যে না, আমি বললাম আমার মাস, যখন ওরা বলেছে সরি বলবো, আমাদের দাবি কি জানতে চাইছে, ঠিক আছে আমার মাসিকে এসে সরি বলুক যে আমার ভুল হয়ে গেছে, ইন that case আর কোনো পেশেন্টের ক্ষেত্রে আমার এটা হবে না, এটা উনি এসে বলুন। তখন হায়ার অথরিটি বলছে this is not the rules, ঠিক আছে? আড়াইটা দেড়টার সময় একটা পেশেন্টের ডায়ালিসিস একটা সরি একটা পনেরোতে শেষ হয়েছে, সেখানে স্লেট ডায়ালিসিস ছ ঘন্টা চলে, সেখানে পাঁচ ঘন্টাও ভালোভাবে রান করেনি পেশেন্টের ডায়ালিসিস। এটা কি রুলস নয়? এটাও তো মেডিকেলি রুলস নয় যে পেশেন্টের ডায়ালিসিস আপনি হাফ মোমেন্টে স্টপ করবেন।
আপনারা এই বিষয়টা প্রশাসনকে বা কাউকে জানিয়েছেন যে এরকম ঘটনা চলছে?
আপনারা দেখতে পাচ্ছেন police force already present here, তারা অলরেডি দেখছেন। এবার তাদের সম্পর্কে আমার কিচ্ছু বলার নেই, তারা যথেষ্ট নিজেদের কাজ করছেন। এবার এবার hospital অথরিটি যদি তাদের কথা মানে জাস্ট একটা স্টেপ আমরা চেঞ্জ করি, যেরকম জায়গাটা চেঞ্জ হয়, ওনারা একটা স্টেপ চেঞ্জ করে ওরা কথাটা চেঞ্জ করছেন। এখন যখন হায়ার অথরিটি মিটিং এ বসেছে, কেন জুনিয়র ডক্টর থাকবে না, বা অ্যালোকেশনে যে আছে, যে টোয়েন্টি ফোর আওয়ার্স পেশেন্টকে দেখছে সে কেন থাকবে না? আমরা তো জানতাম hospital এর ডক্টররা দেখে আর অ্যালোকেশনের স্টাফ যারা আছেন তারা দেখে। অ্যালোকেশনের স্টাফ যখন টোয়েন্টি ফোর অ্যালোকেশনে পেশেন্টে থাকার কথা, সে অ্যাবসেন্ট, টোটালি অ্যাবসেন্ট। তাকে আমি যতবার গেছি দেখতে, ইভেন ভিজিটিং আওয়ার্সে সে আমার সঙ্গে ভালো করে কথা বলেনি। ইভেন নাইট শিফটে গেছি, কে অ্যালোকেশন স্টাফ আমি জানি না, এত ঝামেলা হয়েছে সে একবারও আসেনি, ঠিক আছে? ইভেন যে জুনিয়র ডক্টর তাকে বলার পর, আরএমও ডক্টর যিনি ছিলেন তাকে অনেকবার বলার পর একটু আগে যে আমাদের সঙ্গে বোর্ড মিটিং হলো তখন উনি এসছেন। ইভেন He is not confident, he is not confident. A C চলাতে উনি গলগল করে ঘামছেন, উনি উনি কনফিডেন্ট নন।
আমার
এখন যখন হায়ার অথরিটির সঙ্গে বোর্ড মিটিং হচ্ছে, কেন জুনিয়র ডক্টর থাকবে না? কেন কি তারা কনসালটেন্ট ছিলেন, তারা তো সেই টাইমে প্রেজেন্ট ছিলেন না, ছিলেন আরএমও ডক্টর। তাহলে আরএমও ডক্টর কেন প্রেজেন্ট থাকবে না এখন?
আমার একটা শেষ প্রশ্ন হচ্ছে যে এই চিকিৎসাটা এটা কি ডাক্তার দিয়ে হচ্ছিল না স্টাফ দিয়ে করাচ্ছিল বা এরকম?
কি করে জানবো বলুন? স্টাফকে জিজ্ঞেস করছি, স্টাফ বলছে ডক্টর বলবে, ডক্টরকে জিজ্ঞেস করছি, ডক্টর বলছে স্টাফ বলবে। এটা আমাদের কাছে টোটালি হেজি যে অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট আদৌ হচ্ছিল কিনা, কার আন্ডারে হচ্ছিল, that is the another thing. কার আন্ডারে হচ্ছিল সেটা পরের ব্যাপার, আদৌ ট্রিটমেন্ট হচ্ছিল তো, এটা কোশ্চেন।
আপনারা কি হাসপাতাল কর্তৃপক্ষ বা ডাক্তারের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ আনছেন?
অবভিয়াসলি অবভিয়াসলি ওনারা নিজে নিজে মুখে ওনারা বলেছেন যে there was a communication gap, communication gap. আর যিনি জুনিয়র ডক্টর ছিলেন তিনি বলেছেন আমার টাইম সম্পর্কে জ্ঞান নেই। This is the enough proof. একটা মেডিকেল কন্ডিশনে বলছেন কমিউনিকেশন গ্যাপ আর আমার টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই। আর কি প্রুফ চাই যেখানে হেলথ হেলথ কেয়ার এখানে পুরো নেগলিজেন্সি হয়েছে, আর কি প্রুফ চাই?
একদমই তাই, আমরা কথা বললাম পরিবারের সঙ্গে এবং কিছুক্ষণ আগে ডাক্তারদের সঙ্গেও এনারা কথা বলেছেন, ডাক্তারের সঙ্গে, এবং যা অভিযোগ সরাসরি তারা করলেন, এই সমস্ত মানুষ যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু মৃতের পরিবারের আত্মীয় বা মৃতের পরিবারের আত্মীয় স্বজন, এবং তাদের বক্তব্য হচ্ছে চিকিৎসার গাফিলতির কারণেই কিন্তু এরকম মৃত্যু, এবং শুধু চিকিৎসা হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে ডাক্তার সবাইকেই দায়ী করছেন তারা। এসেছে প্রশাসন, জানিয়েছেন তারা সব জায়গায়। এখন দেখার কি ব্যবস্থা হয়, ভবিষ্যৎ কি বলে, চিকিৎসকের পক্ষ থেকে কি জানানো হয়।
यूरिन नहीं आ रहा है, बॉडी में टॉक्सिन्स इकट्ठा हो रहे हैं, एसिडोसिस हो रहा है, फ्लूइड ओवरलोड भी हो रहा है, तो हमें डायलिसिस करने की ज़रूरत है और हम उनका डायलिसिस करेंगे। डॉक्टर देवदीप मंडल सर भी थे उस समय, उन्होंने भी बात करके उनको यही अवगत कराया कि उनकी परिस्थिति गंभीर है, हम उनको अभी सपोर्टिव सिस्टम पे डालेंगे। सपोर्टिव सिस्टम से पेशेंट को बेहतर होने की संभावना होती है, बट वो पूरी तरह से मरीज़ का इलाज नहीं है। जो मरीज़ का इन्फेक्शन है वो मरीज़ सपोर्टिव सिस्टम से वो ठीक नहीं होगा, सिर्फ उसको सुधरने का मौका मिलेगा। तो हम लोगों ने डायलिसिस प्लान किया, डायलिसिस इनिशिएट किया। साथ में उन्होंने हमने उस समय उनको अवगत कराया कि पेशेंट को वेंटिलेटर पर जाने की भी संभावना है और करीब सात आठ बजे करीब उनको वेंटिलेटर पर डालने की भी ज़रूरत पड़ी और वेंटिलेटर पर डाला गया। उसके बाद साढ़े आठ के करीब उनका डायलिसिस भी स्टार्ट किया गया। बट जो भी हमने जतन किए, जो भी प्रयास किए, उससे मरीज की स्थिति सुधरी नहीं और अंततः उनकी मृत्यु हो गई।
उनका आरोप है कि आपने बिना इन्फॉर्म किए डायलिसिस का ये जो प्रक्रिया किया वो बिना
नहीं, डायलिसिस की प्रक्रिया उनके बिना कंसेंट के नहीं होती। उनको शाम में जब हमने बताया तो उनसे कंसेंट लिया जाता है, उसके बाद ही डायलिसिस की प्रक्रिया।
उनका ये भी आरोप है कि डॉक्टर को खुद पता नहीं है कि कितनी मात्रा में डोज दिया जा रहा है, ये खुद माने डॉक्टर कह रहे हैं कि हमको पता नहीं है, नर्स नहीं होगी, इस तरह का भी आरोप है कि।
ये आरोप तो ऐसा नहीं सही है, क्योंकि जो भी हम मेडिसिन का डोज देते हैं वो मेडिसिन कार्ड होते हैं हमारे, उसमें सारा लिखा रहता है। तो यदि कोई बोलता है नहीं पता है तो उसको देखकर भी बताया जा सकता है, तो मोस्टली ऐसा होता नहीं है।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।